গুরু পূর্ণিমা কি, গুরু পূর্ণিমা কেন পালিত হয়, গুরু পূর্ণিমা কবে পড়ছে, গুরু পূর্ণিমায় কী কী করা উচিত, কী কী করা উচিত নয়, বৃহস্পতির দোষ থাকলে বা কারোর গুরু বল খারাপ থাকলে বা বৃহস্পতি দুর্বল থাকলে গুরু পূর্ণিমার দিনে কি কি করলে পরে আপনার সৌভাগ্য ফিরে আসবে, এই সংক্রান্ত বিষয়গুলি আজকে আমরা জেনে নেব। আগামী একুশে জুলাই পালিত হতে চলেছে গুরু পূর্ণিমা। এই দিনটি আষাঢ় পূর্ণিমা তিথি নামেও পরিচিত। জানুন ঠিক কখন পড়ছে পূর্ণিমা তিথি, কিভাবে এই দিন ব্রত পালন করতে হবে তা জেনে নিন বিশদে। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি আষাঢ় পূর্ণিমা বা গুরু পূর্ণিমা নামে পরিচিত। যদিও বাংলা ক্যালেন্ডার অনুসারে তখন শ্রাবণ মাস পড়ে যায়, তবুও পঞ্জিকায় এটি আষাঢ় পূর্ণিমা হিসেবেই উল্লেখিত রয়েছে। হিন্দুদের কাছে আষাঢ় পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন অনেকেই নদীতে স্নান করে উপবাস পালন করেন। এছাড়া আষাঢ় পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো করার প্রথাও প্রচলিত আছে। পঞ্জিকার হিসাব অনুসারে এই বছর গুরু পূর্ণিমা পালিত হবে আগামী একুশে জুলাই। পূর্ণিমা তিথি পড়বে কুড়ি জুলাই শনিবার সন্ধে পাঁচটা উনষাট মিনিটে। পূর্ণিমা থাকবে পরের দিন রবিবার বেলা তিনটে ছিচল্লিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি হিসেবে পূর্ণিমা পালিত হবে একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার দিন। কখন রাখবেন গুরু পূর্ণিমার উপবাস? একুশে জুলাই পঞ্জিকা অনুসারে গুরু পূর্ণিমা হলেও পূর্ণিমার উপবাস রাখতে হবে কুড়ি জুলাইয়ে, কারণ সেই দিন সন্ধ্যাবেলা আকাশে উঠবে পূর্ণিমার চাঁদ। পরের দিন একুশে জুলাই যখন চাঁদ উঠবে তখন শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি পড়ে যাবে। গুরু পূর্ণিমায় চন্দ্রোদয়ের সময় গুরু পূর্ণিমা বা আষাঢ় পূর্ণিমার চাঁদ উঠবে কুড়ি জুলাই সন্ধে ছটা সাতচল্লিশ মিনিটে। যারা পূর্ণিমা ব্রত পালন করবেন তারা সন্ধেবেলায় চন্দ্রদেবতার পুজো করুন ও অর্ঘ্য নিবেদন করুন। জন্মছকে চন্দ্রদোষ থাকলে আষাঢ় পূর্ণিমা তিথি পালন করলে সেই দোষ কেটে যায়। চন্দ্রদেবতাকে যে অর্ঘ্য নিবেদন করবেন সেখানে থাকতে হবে কাঁচা দুধ, সাদা ফুল ও অক্ষত চাল, অর্থাৎ গোটা চাল। গুরু পূর্ণিমায় স্নান দান। এই বছর গুরু পূর্ণিমা স্নান দান সারতে হবে একুশে জুলাই রবিবার। এই দিন ব্রহ্ম মুহূর্তে স্নান সারতে হবে।
গুরু পূর্ণিমায় গঙ্গা স্নান করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিন সকালে পাঁচটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে স্নান দান সেরে ফেলুন। গুরু পূর্ণিমায় সর্বার্থ সিদ্ধি যোগ। এই বছর গুরু পূর্ণিমা বা আষাঢ় পূর্ণিমায় গঠিত হবে সর্বার্থ সিদ্ধি যোগ। এই শুভ যোগ থাকবে একুশে জুলাই সকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে পরের দিন বাইশে জুলাই বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। এই দিন উত্তর আষাঢ়া নক্ষত্র থাকবে সকাল থেকে রাত বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। এর পাশাপাশি সেই দিন প্রীতিযোগ শুরু হবে রাত নটা এগারো মিনিট থেকে। এবার শুনবো গুরু পূর্ণিমা কি, কেন পালিত হয়, গুরু পূর্ণিমা এই দিনটির মাহাত্ম্য কী। আসুন এগুলি আমরা জেনে নিই। গুরু শব্দটি গু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা গঠিত হয়েছে। গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞতা বা অজ্ঞান এবং রু শব্দের অর্থ দূরীভূত করা। কাজেই গুরু শব্দটির দ্বারা এমন ব্যক্তিকে নির্দেশ করা হয় যিনি অন্ধকার দূর করেন, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোয় নিয়ে যান তিনিই গুরু। গুরু আমাদের মনের সব সংশয় দূর করেন এবং নতুন পথের দিশা দেখান। গুরু পূর্ণিমা হল একটি বৈদিক প্রথা, যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করতে থাকেন। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় গুরু পূর্ণিমা। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, এই তিথিতেই মুনি পরাশর ও সত্যবতীর ঘরে মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনে মহর্ষি বেদব্যাসের জন্ম জয়ন্তীও পালন করা হয়। কথিত আছে, মহর্ষি বেদব্যাসের শৈশব থেকেই আধ্যাত্মিকতার প্রতি গভীর আগ্রহ ছিল। পরে পিতামাতার অনুমতিতে মহর্ষি বেদব্যাস বনে গিয়ে ভগবানের তপস্যা শুরু করেন। মহর্ষি বেদব্যাস আষাঢ় মাসের এই দিনেই তার শিষ্য ও ঋষিদের শ্রী ভাগবত পুরাণের জ্ঞান দান করেছিলেন। সেই থেকে মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য এই দিনটিকে গুরু পূর্ণিমা হিসাবে উদযাপন করে থাকেন। এরপর প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমার দিনটিকে গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা হিসেবেও পালন করা হয়। গুরুর দেখানো পথে চললে যে কোনো ব্যক্তি শান্তি, আনন্দ ও মোক্ষ প্রাপ্ত করতে পারেন। তাই গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। এবার জেনে নেব গুরু পূর্ণিমার গুরুত্ব। শাস্ত্রে দেবতাদের থেকেও গুরুর মর্যাদা বেশি। স্বয়ং ভগবান শিব গুরু সম্পর্কে বলেছেন, গুরুদেব গুরু ধর্মা গুরু নিষ্ঠ পরন্তপঃ, অর্থাৎ গুরুই ঈশ্বর, গুরুই ধর্ম, গুরুর প্রতি আনুগত্যই পরম ধর্ম। মানুষের বিশ্বাস গুরু পূর্ণিমার দিন তার গুরুকে পুজো করা বা তার আশীর্বাদ গ্রহণ করা উচিত, তাহলে জীবনের বাধাগুলি দূর হয়। এবার শুনে নেব বৃহস্পতি দোষ কাটাতে গুরু পূর্ণিমার দিন কি কি পালন করব। এই দিন গুরুর পুজো করলে বৃহস্পতি দোষ দূর হয়, পাশাপাশি শ্রী বিষ্ণুও প্রসন্ন হন। জ্যোতিষে এমন কিছু উপায় বর্ণিত আছে যা গুরু পূর্ণিমার দিন করলে বৃহস্পতি দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিন কি করবেন তা আমরা জেনে নিই, পাশাপাশি কোন উপায় গুরু পুজো করা উচিত তাও জেনে নেব। শুক্লপক্ষের পূর্ণিমা তিথি গুরু পূর্ণিমা নামে পরিচিত। হিন্দু ধর্মে এই দিন গুরু পুজোর বিধান রয়েছে। এই দিন জন্মগ্রহণ করেন মহর্ষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তাই এই দিনটি ব্যাস জয়ন্তী হিসেবেও পরিচিত। এছাড়াও আষাঢ় পূর্ণিমা, গুরু পূর্ণিমা, ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। প্রাচীনকাল থেকে গুরুর বিশেষ মাহাত্ম্য স্বীকৃতি হয়েছে, তাই আমাদের সঠিক পথ দেখিয়ে থাকেন এই গুরুদেবী। পাশাপাশি জ্যোতিষশাস্ত্রে গুরুকে বিষ্ণু ও বৃহস্পতির রূপ বলে মনে করা হয়। শাস্ত্রমতে কোনো জাতকের কোষ্ঠীতে বৃহস্পতি দুর্বল পরিস্থিতিতে থাকলে তাদের বিভিন্ন ধরনের সমস্যার মুখে পড়তে হয়। কোষ্ঠীতে বৃহস্পতির পরিস্থিতি মজবুত করার জন্য জ্যোতিষশাস্ত্রে নানা উপায় সম্পর্কে জানানো হয়েছে। মনে করা হয় গুরু পূর্ণিমার দিনে এই উপায় করলে কোষ্ঠীতে উপস্থিত বৃহস্পতি দোষ দূর হয়। কোন কোন উপায়ের কথা বলা হয়েছে আসুন জেনে নিই। এক, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্যক্তি যদি কোনো গুরু না থাকে তাহলে তারা বিষ্ণুকে নিজের গুরু বলে মেনে এই পূর্ণিমায় শ্রী বিষ্ণুর আরাধনা করতে পারেন। মনে করা হয় এর ফলে কোষ্ঠীতে উপস্থিত বৃহস্পতির অশুভ প্রভাব দূর হবে। দুই, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোষ্ঠীতে বৃহস্পতিকে মজবুত করার জন্য ওম ব্রি বৃহস্পতিয়ে নমঃ এই মন্ত্র জপ করা উচিত। বিশেষত বৃহস্পতিবার এই মন্ত্র জপ করলে সুফল পাবেন। গুরু পূর্ণিমা থেকে এই মন্ত্র জপ করার শুরু করতে পারেন। তারপর প্রতি বৃহস্পতিবার এই মন্ত্রটি জপ করুন। তিন, কোষ্ঠীতে বৃহস্পতির দোষ কম করা ও ভাগ্যোদয়ের জন্য গুরু পূর্ণিমার দিনে কোনো এক শুভক্ষণে পুরোহিতের মাধ্যমে গুরু যন্ত্র স্থাপন করুন। প্রতিদিন এই যন্ত্রের পুজো করবেন। চার, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্যবসায় লাগাতার লোকসান হতে থাকলে গুরু পূর্ণিমার দিনে অসহায় ও দরিদ্র ব্যক্তিদের হলুদ রঙের অন্ন, পোশাক ও মিষ্টি দান করুন। পাঁচ, কোনো ছাত্রের মনের মধ্যে পড়াশোনা সংক্রান্ত অবসাদ থাকলে বা অসাফল্যের ভয় থাকলে গুরু পূর্ণিমার দিনে গুরুর সেবা করুন। পাশাপাশি এই দিন গীতা পাঠ করাও উত্তম। গুরু পূর্ণিমার দিনে কিভাবে গুরুর পুজো করবেন জেনে নিন। এই পূর্ণিমা তিথিতে বিষ্ণুর পূজা অর্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পূজা অর্চনাও হয়ে থাকে। যাকে আপনি নিজের guru বলে মনে করেন তাকে উচ্চ আসনে বসান, তার পা জল দিয়ে ধুয়ে মুছে দিন। এরপর গুরুর পায়ে হলুদ বা সাদা ফুল অর্পণ করুন, গুরুকে বস্ত্র প্রদান করুন। এছাড়াও ফল এবং মিষ্টিও দিতে পারেন। এবার গুরুর চরণ স্পর্শ করে নিম্নলিখিত মন্ত্রটি জপ করুন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তাই শুধু দর্শকবৃন্দ, আসুন আমরা সামনে রবিবারে গুরু পূর্ণিমা উদযাপন করি এবং ভগবান শ্রী বিষ্ণুর কাছে আমরা করজোড়ে মিনতি লাভ করি, করজোড়ে প্রার্থনা করি, যাতে আমরা সমস্ত বৃহস্পতির দোষ দূর করে আমরা ভগবানকে তুষ্ট করতে পারি, ভগবানের কৃপা লাভ করতে পারি। নমস্কার, সকলে ভালো থাকবেন এবং সকলেই একবার কমেন্টে লিখুন জয় guru.